প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। আমি মোহাম্মদ ইকবাল হোসেন, প্রভাষক ব্যবস্থাপনা, বাউলবাদ সরকারি কলেজ, গাজীপুর। তো আজকে তোমাদের যে ক্লাসটা নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি সেই ক্লাসটা হলো দ্বাদশ শ্রেণীর একটা ক্লাস, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা প্রথম পত্রের একটা বিষয়। বিষয়টা হলো ব্যবসা উদ্যোগের কার্যাবলী। তা আমরা প্রথমে যে ব্যবসা উদ্যোগের কার্যাবলী আলোচনা করার আগে আমরা ব্যবসা উদ্যোগ জিনিসটা কি সেটা আমাদেরকে জানতে হবে। ব্যবসা উদ্যোগ বা যে কোনো উদ্যোগই হলো প্রাথমিক পর্যায়ে কোনো কাজ শুরু করার মনোনিবেশ করা বা কোনো কাজ করার মনো বাসনা পূরণ করা এবং সেই কাজটা পদক্ষেপ গ্রহণ করা এবং সেই কার্যাবলীকে গ্রহণ করার নামই হচ্ছে উদ্যোগ। আর সেটা যদি ব্যবসা উদ্যোগ বা ব্যবসায় বিষয় হয় তাহলে সেটাকে আমরা ব্যবসা উদ্যোগ বলবো। বা কোনো কাজ শুরু করা বা প্রাথমিক পর্যায়ে কোনো চিন্তা ভাবনা করা বা সে কাজে হাত দেওয়া বা কোনো কাজকে সফলতা পর্যন্ত নিজেকে এগিয়ে নেওয়া যাওয়া যে কাজটা করা হয় সেটা হলো ব্যবসা উদ্যোগ। আর যারা এই ব্যবসা উদ্যোগ অংশগ্রহণ করে থাকে তাদের সবাইকে আমরা উদ্যোক্তা বলবো, ব্যবসা উদ্যোক্তা বলবো। তো ব্যবসা উদ্যোগের কিছু কার্যাবলী আছে যে একটা উদ্যোক্তা যেই সব কার্যাবলীগুলা তার প্রতিনিয়তই তার ব্যবসা কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে করতে হয় সেই জিনিসগুলোই হচ্ছে একজন উদ্যোক্তার কার্যাবলী বা ব্যবসা উদ্যোগের কার্যাবলী। তা প্রথমে যে জিনিসটা হলো উদ্যোগ উদ্যোগ চিন্তার উন্নয়ন। ব্যবসা উদ্যোগের প্রথম যে কার্যাবলী সেটা হলো একজন ব্যক্তি বা একজন পার্সন সে কি কাজ করবে, কোন এক ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করবে, সেই জিনিসটা চিন্তা ভাবনার পর্যায়ে সেই যে জিনিসটা করে সে প্রফিট করবে, নিজের কর্মসংস্থান করবে, পাশাপাশি অন্য মানুষের কর্মসংস্থান করবে, সে এরকম একটা পর্যায়ে হচ্ছে চিন্তা ভাবনা করবে, সেটা হলো উদ্যোগ চিন্তার উন্নয়ন পর্যায়ে। এরপর সম্ভাব্যতা যাচাই ও সিদ্ধান্ত গ্রহণ এবং পরবর্তী সে যে চিন্তা ভাবনা, যে ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে চিন্তা ভাবনা করলো সেটার সম্ভাব্যতা কীরকম আছে বাজারে বা সেটা নিয়ে সে আগাইতে পারবে কিনা, সেটা নিয়ে সে ভবিষ্যৎ দাঁড় করাইতে পারবে কিনা সেটা চিন্তা ভাবনা করে এবং সে পরবর্তীতে সে সিদ্ধান্ত গ্রহণ করে, চূড়ান্তভাবে সিদ্ধান্ত গ্রহণ করে এটা করার একটা মনোনিবেশ করে। এরপর হলো সেই ব্যবসা প্রতিষ্ঠানে বা সেই ব্যবসার বিষয়ে সে অর্থ সংস্থান করবে। আমরা জানি যে অর্থ ছাড়া কিছুই হয় না, বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে যেটা লাগে সব প্রথম সেটা হলো অর্থ লাগে। শুধু না হলে যত পরিকল্পনাই করুক সেটাকে বাস্তব রূপ দেওয়া যাবে না। সুতরাং পরবর্তীতে উদ্যোক্তা কি করে অর্থ সংস্থান করে, সে নিজে অর্থ সংস্থান করতে পারে বা বিভিন্ন খাত থেকে নিতে পারে বা ঋণ নিতে পারে বা বিভিন্ন পার্সনের কাছে সাহায্য সহযোগিতা নিয়েও সে তার ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে। এর পরবর্তী হলো ঝুঁকি গ্রহণ।
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ব্যবসা উদ্যোগের প্রথম যারা অংশগ্রহণ করে, যারা উদ্যোক্তা থাকে, তারা এই ব্যবসা উদ্যোগের পুরো ঝুঁকিটাই, ব্যবসার পুরো ঝুঁকিটাই তারা গ্রহণ করে। কারণ এই ব্যবসা প্রতিষ্ঠানটা শুরু করার পরে এটা ভালো হতে পারে, তার জন্য লাভজনক হতে পারে, আবার লোকসানও হতে পারে। সব ক্ষেত্রেই তাকে ঝুঁকি গ্রহণ করতে হয়। এরপর হচ্ছে উপকরণাদি সংগ্রহ করা, যে উপকরণ, যে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য যে ধরনের উপকরণ লাগে, সেখানে ম্যান পাওয়ার লাগে, ভূমি লাগে, অর্থ লাগে, যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো সম্পূর্ণভাবেই তাকে সংগ্রহ করতে হয়, সংহত করতে হয় এবং তাকে রেডি রাখতে হয়। পরবর্তী যেটা হলো বাজার সৃষ্টি, যে ব্যবসা যে প্রতিষ্ঠান যে জিনিসটা উৎপাদন করবে বা যে জিনিসটা নিয়ে সে ব্যবসা করবে সেই বিষয়টার বাজার লাগে। কারণ বাজারে যদি সে না পায়, বাজারে যদি সেটা না উঠাইতে পারে বা সেটা যদি না বিক্রি করতে পারে, না সেল করতে পারে, তাহলে পুরো পরিকল্পনা হয়তো বা ভেস্তে যেতে পারে। এরপর হলো সাফল্য ব্যর্থতা মূল্যায়ন। পরবর্তীতে বাজারের পর সেটাকে সে সাফল্য ব্যর্থতার মাল পাল্লায় সে দাঁড় করা, যে তার প্রতিষ্ঠানটা করে বা তার উদ্যোগ নিয়ে সে কি সফল হলো নাকি তার প্রতিষ্ঠানে ব্যর্থতা আছে, সেইগুলো সে মূল্যায়ন করবে। সাফল্য হলে আরো কিভাবে সাফল্যের পরিমাণ বাড়ানো যায়, আরো কিভাবে আগানো যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা করবে। ব্যর্থতা হলে সে ব্যর্থ হলে সে ব্যর্থতার কারণগুলোকে সে চিহ্নিত করবে এবং কারণগুলোকে চিহ্নিত করে সেগুলো যদি সমাধানযোগ্য হয় সমাধান করে সে আবার সামনের দিকে এগিয়ে যাবে, অথবা যদি সমাধানযোগ্য না হয় তাহলে সে হয়তো বা তার ব্যবসা প্রতিষ্ঠান সেখানেই স্টপ করে দেবে, সে চিন্তা ভাবনা করবে। এরপর উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন। পরবর্তীতে যে জিনিসটা হলো যে আমার যে ব্যর্থতা বা সাফল্যের যে কারণগুলো আছে সেগুলোর থেকে আরো আমাকে কিভাবে আরো সামনে এগিয়ে যাওয়া যায়, এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেজন্য বিভিন্ন নতুন নতুন উন্নয়ন কর্মসূচি গ্রহণ করতে হবে এবং সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। এভাবেই একটা ব্যবসা উদ্যোগের বিষয়গুলোকে এগিয়ে যায় এবং একজন উদ্যোক্তা এই বিষয়গুলোকে সম্পূর্ণভাবে তাকে হ্যান্ডেলিং করতে হয়। কারণ উদ্যোক্তা হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পার্সন, সুতরাং তাকে এই কাজগুলোকে করে ব্যবসা উন্নয়ন বা তার নিজের সাফল্য, প্রতিষ্ঠানের সাফল্য দুটোটাই এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে এই এই বিষয়গুলোকে আলোচনা করার মাধ্যমে তোমরা হয়তো ব্যবসা উদ্যোক্তা কি বিষয়গুলো হয়তো জানতে পারবা, বা পাশাপাশি তোমরা হয়তো নিজেরাও নিজেদের মধ্যে হয়তো চিন্তা ভাবনা করতে পারো, নিজে ভবিষ্যতে ব্যবসায়ী হতে পারো। সুতরাং এই বিষয়গুলো তোমরা আরো ভালোভাবে বাসায় যাচাই বাছাই করবে এবং ভালোভাবে পড়াশোনা করবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।